হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে ব্লগ নিয়ে আসলাম, একটু ব্যস্ততার কারণে ব্লগ দিতে পারি নাই। আজকে আমাদের চতুর্থ ব্যাচের মুরগির বয়স হচ্ছে পনেরো দিন। তো পনেরো দিন মুরগির বয়স, আমরা হচ্ছে মুরগি আজকে এইখানে ছিল, এখান থেকে ওইখানে দিয়ে দিলাম এবং খাবারের পাত্রগুলো সব বড় খাবার পাত্রগুলো বিছিয়ে দিয়েছি। এই খাবার পাত্রগুলো হচ্ছে আমরা নিয়ে আসছি। এগুলো একটা খাবারেই আপনার পাত্রতে দশ কেজি খাবার ধরে, আর এগুলাতে পাঁচ কেজির মতো ধরে, চার পাঁচ কেজি। তো এই খাবার পাত্রগুলো আমাদের কাছ থেকে নিয়েছে তিনশো পঁয়ষট্টি টাকা করে নিছে পার পিস। এখন আমরা ড্রিঙ্কারগুলো ঠিক করে দিচ্ছে। আর গতকালকে ভ্যাকসিন দেওয়া হয়েছে গাম্বুরার। এখন আমরা হচ্ছে ওই জায়গায় ওই যে ড্রিঙ্কার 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 খোলা, ওরা ড্রিঙ্কার দেখ কই আছে, ওই ড্রিঙ্কার দেখ কই আছে। আর হচ্ছে এই যে খাবারের পাত্র খুইলা রইছে, ছোট নিয়ে আয়। তো দুপুরে আজকে হাইড্রোসল দিব, অল্প গরমই আছে। ওই যে দেখা দেখা যাচ্ছে আপনার বত্রিশ ডিগ্রি আছে। ডিজিটাল মিটারটা নেওয়া হয়েছে আমাদের এখানে। এখন মুরগির ওজন মাপি নাই, রাতে মাপবো ইনশাল্লাহ। আজকে পনেরো দিন চলতেছে মুরগির। মাছটা ছাড়তে পারি নাই এখনো, পানি স্বচ্ছ আছে। তার কারণ হচ্ছে এখান থেকে আমি কুমিল্লা থেকে মাছ আনার চিন্তা করছিলাম, সেই কুমিল্লায় মাছের যাদের গ্যাস ছিল ওদের বন্যাতে অনেক ক্ষতি হয়ে গেছে, সেজন্য আনতে পারিনি। এখন থেকে পুনরায় আবার দুপুরে সকালবেলা পিএইচ, দুপুরে যদি গরম থাকে তাহলে হাইড্রোসল, আর রাতে হচ্ছে জিঙ্ক অথবা জিসাপ যেটা চালাবো। খাবারের শেষ, অল্প কিছু খাবার আছে, বাদবাকি খাবার আমাদের দোকান আছে, এখান থেকে আবার নিয়ে আসবো আমরা। মানে স্টক করাই আছে খাবার, কারণ খাবার তো সব একবার নামায় ফেলছিলাম আমরা। আজকে এই কাজ করার সাথে সাথে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে তারপর এগুলো আবার সেট আপ করে সুন্দর করে রেখে দিব ইনশাল্লাহ নেক্সট ব্রুডিংয়ের জন্য। আমরা আগে যেটা করতাম সেটা হচ্ছে এই খাবারের পাত্রগুলোই আমরা এখানে দিতাম। তো এখন আর আমরা ছোট খাবারের পাত্রগুলো দিচ্ছি না, এখন সব বড় খাবার পাত্রগুলো দিচ্ছি, কারণ ছোট খাবারের পাত্রগুলোতে অনেক পরিমাণ খাবার ওয়েস্টেজ হয়, দেখা যায় খুব দ্রুত খাবার শেষ হয়ে যায় এবং খুব দ্রুত ওয়েস্টেজও হয় খাবারগুলো। তো সেজন্য বড় খাবার পাত্রগুলো দিচ্ছি আমরা, এতে করে মুরগি খেতেও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন যে মুরগি খাচ্ছে বড় খাবার পাত্রটা, যে খেতেও সুবিধা হচ্ছে খাবার। আজকে ওয়েদারটা অন্যরকম, এই বৃষ্টি এই রোদ, ফ্যান সব ছেড়ে দিচ্ছি ইতিমধ্যে।
তো সাথেই থাকুন, দেখা হবে বিকালে। মুরগি ওজন করব, তখন ওজন কেমন আসছে না আসছে এটা। আর এখন আমরা আগে বলছি যে আমরা সিটি খাবার খাওয়াচ্ছি এখন। আর গতবার খাওয়াচ্ছি আমান আর সিটি মিক্স খাবার খাওয়াইছিলাম, এবার সিটি খাবার খাওয়াচ্ছি। দেখি আল্লাহ ভরসা, সাথেই থাকুন।